সনাতনী হিন্দু মতে শিব আরাধনায় শিবলিঙ্গের অভিষেক বা যাকে rudrabhishek বলে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ ফলদায়ী একটা অধ্যায়। পূর্ণিমাযুক্ত সোমবারে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ। অমাবস্যাযুক্ত সোমবার, যাকে আমরা সোমবর্তী অমাবস্যা বলি, সেদিন শিবের অভিষেক করলে অনেক ভালো ফল মেলে। তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই শিবের অভিষেক বা রুদ্রাভিষেকের সকল বিষয় কিভাবে করবেন, কি কি জিনিস ব্যবহার করতে হয়, তা থেকে কি উপকার মেলে, সবটাই সবিস্তারে ব্যাখ্যা করার চেষ্টা করব। শিবপুরাণে শিবলিঙ্গের অভিষেকে বিভিন্ন ধরনের জিনিসের উল্লেখ মেলে। শিবলিঙ্গের অভিষেকে গঙ্গা জল, সাধারণ জল, সেটাকে শুদ্ধ করে নেওয়া হয়। দুধ, দই, ঘি, মধু, বিভিন্ন ধরনের রস, সুগন্ধি বস্তু ইত্যাদিকে ব্যবহার করা হয়। শিবলিঙ্গের অভিষেক করলে চরম পর্যায়ে শক্তির সংমিশ্রণ ঘটে, আর এর স্পষ্ট প্রভাব পড়ে সমস্ত প্রকৃতির উপর। শিবের অভিষেক ব্যক্তির সমস্ত মনস্কামনাকে পূরণ করে। এবার আসি এই rudrabhishek কিভাবে করবেন। প্রথম শিবলিঙ্গের স্নান। দুধ, মধু, দই, মাখন দিয়ে লিঙ্গের আনুষ্ঠানিক স্নান পর্বটাই হলো অভিষেকের প্রথম পর্যায়। এবার আসি লিঙ্গের অলঙ্করণ। এরপর রুদ্রাক্ষ, ফুল আর বেলপাতা দিয়ে শিবলিঙ্গকে সুন্দরভাবে সাজাতে হয়। লাঘুনেশম একটা ভিন্ন পদ্ধতিতে আবৃত্তি করে রুদ্রাক্ষ দিয়ে এই লঘুনেশম করে পুরোহিতরা rudrabhishek পুজো করেন। শিবোপাসন মন্ত্র নানাবিধ অশুভ দিক থেকে সুরক্ষার জন্য, বিপদ থেকে মুক্তির জন্য পুরোহিতরা এই শিবোপাসন মন্ত্রটি জপ করতে বলেন। এরপর আছে ভগবান শিবের একশোটি আট নামের জপ, অর্থাৎ অষ্টোত্তর শতনামের জপ, আর এটি হলো ওম নমো শিবায়। আর শেষে শ্রী রুদ্রম পাঠ। যজুর্বেদের ষোলো এবং আঠেরোতম অধ্যায় পাওয়া শ্রী রুদ্রম পাঠ করতে হয়। তবে হ্যাঁ, এই পাঠের সময় সকলকে নীরব থাকতে হয়। শ্রী রুদ্রম পাঠ বাড়ির এবং তার চারপাশের সমস্ত পরিবেশকে বিশুদ্ধ করে, শান্তি আনয়ন করে। প্রথমে করতে হবে কি, জল দিয়ে অভিষেক। শিবলিঙ্গকে সবার আগে জল দিয়ে অভিষেক করাটাই নিয়ম। জলাভিষেক দ্বারা ভক্তরা শান্তি লাভ করে, সমস্ত ধরনের কষ্ট থেকে মুক্তি এবং মানসিক শান্তি লাভ হয়। মধু দিয়ে অভিষেক। বিশুদ্ধ মধু দিয়ে শিবের অভিষেক করতে হয়। মধু দিয়ে অভিষেক করলে ভক্তদের জীবনে শুভ সময় আসে, সমস্যা কেটে যায়।
দুধ দিয়ে অভিষেক। বিশুদ্ধ গরুর দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উত্তম। এই দুগ্ধ অভিষেকের ফলে ভক্তরা সন্তান সুখ লাভ করে। দই দিয়ে অভিষেক। দই দিয়ে শিবের অভিষেক করা যেতেই পারে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দই দিয়ে অভিষেক করলে অর্থ লাভ হয়, জীবন সঠিক পথেই অনুপ্রাণিত হয়। বিশুদ্ধ ঘিয়ের অভিষেক। বিশুদ্ধ ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। স্বাস্থ্য লাভের সাথে শরীরের শক্তি সঞ্চার ঘটে, শ্রীবৃদ্ধি ঘটে। চন্দন দিয়ে অভিষেক। চন্দন দিয়ে অভিষেক করলে সমৃদ্ধি ঘটে পরিবারে, শীতলতা লাভ করা যায় পরিবারের সকলের মধ্যে। আখের রস দিয়ে অভিষেক। আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে যশ বৃদ্ধি পায়, সন্তান সুখ সহজ হয়। আর গঙ্গা জল দিয়ে বিশেষ অভিষেক করলে মোক্ষ লাভ এবং পাপ মুক্তি ঘটে। পঞ্চামৃত দিয়ে যদি অভিষেক করা যায়, অর্থাৎ মধু, তরল গুড়, গরুর দুধ, দই, ঘি সবগুলিকে একসঙ্গে মিশিয়ে বিশুদ্ধ পঞ্চামৃত করে যদি শিবলিঙ্গের অভিষেক করা যায়, তাহলে জাতকের মানসিক সন্তোষ, শ্রীবৃদ্ধি, পারিবারিক সুখ সমৃদ্ধি দ্রুত লাভ পাওয়া যায়। ধুতুরা আর বেলপাতা দিয়ে শিবলিঙ্গকে অর্পণ করুন, তাতে ভালো ফল লাভ করা যায়। গঙ্গা জলের সঙ্গে কাঁচা দুধ, কেশর আর মিছরি মিশিয়ে অভিষেক করলে আয়ের পথ সুগম হয়। ঘি, চিনি, গোলাপি আবির, দু চামচ চালের পায়েস ঠান্ডা করে গঙ্গা জলে মিশিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করা হয়, তাহলে চাকুরি প্রাপ্তি ঘটে, আয়ের পথ খুলে যায়। গঙ্গা জলে কর্পূর দিয়ে অভিষেক করলে জনপ্রিয়তা বাড়ে। পাঁচটি বাতাসা আর এক চামচ তিল জলে দিয়ে যদি লিঙ্গের অভিষেক করা হয়, তাহলে বিবাহের সকল বিঘ্ন অর্থাৎ বাধা দূর হয়ে যায়। গঙ্গা জলে আকন্দ ফুল ফেলে যদি rudrabhishek করা যায়, তাহলে সে জাতকের কখনো অন্নের অভাব হয় না। রূপার তৈরি নাগ নাগিনী শিবলিঙ্গের ওপর স্থাপন করে জলে কাঁচা দুধ মিশিয়ে যদি অভিষেক করা যায়, তাহলে কালো সর্পদোষের প্রভাব কেটে যায়। ভেলিগুড় বিশুদ্ধ গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করা হয়, তাহলে প্রেমের সফলতা বাড়ে। সাদা তিল বেটে গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করানো হয়, তাহলে সকল মনস্কামনা দ্রুত পূর্ণ হয়। এবার আসি অভিষেক পালনের সার্বিক উপকারিতা। সুস্থ চিত্তে শুদ্ধ মনে যদি এই শিবলিঙ্গের অভিষেক পর্ব সারা যায়, তাহলে অবশ্যই আপনার এবং আপনার পরিবারের সকলের মন শান্ত হয়। ভয়, ভীতি, বিপদ, সংকট সবই দূর হয়ে যাবে। দীর্ঘ জীবন লাভ করা যায়।
জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মেলে। একই সাথে জীবনের সমস্ত সমস্যা কেটে আর্থিক সংকট দূর হয়ে সমৃদ্ধি আসে সংসারে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক বটনটাতে ক্লিক করবেন আগে, আর তারপর এই ধরনের ভিডিও যদি আরও বেশি বেশি করে পেতে চান, তাড়াতাড়ি করে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।